হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকের কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। No sugar, No oven, তারপর No maida, মানে একদম sugar ফ্রি রেসিপি এটা। Sugar free, no maida, no oven, no egg, perfect একটা রেসিপি। তো এটা কি রেসিপি দেখো, এটা অনেকটা কেকের মতো, কিন্তু এটা কিন্তু কেক না, এটা পুরি, যে আমরা ছানা পোড়া খাই, ছানা ছাড়াই ছানা পোড়া আর কি। এটা আমি মূলত এটা বানানোর জন্য নিয়েছি এখানে সুজি। তো তোমরা যে বাটি করে সুজি নেবে ও বাটি, ওই বাটির হাফ বাটি নেবে হচ্ছে। আমি এখানে গুড় নিয়েছি, আখের গুড় নিয়েছি আমি এখানে কুচি করা আখের গুড়। তো দেখো আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, ওই জন্য হাফ বাটি পরিমাণ নিয়েছি আখের গুড়। তো সুজিটাকে আগে আমি ব্লেন্ডারে একটু চালিয়ে নেব, তারপর এই আখের গুড়টা, কুচি করা আখের গুড়টা হাফ বাটি আছে ওই বাটিরই। তো সুজিটা একটু ঘুরিয়ে নিয়ে তারপর আমি গুড়টা অ্যাড করে আরেকবার একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো আমার ব্লেন্ডারের অবস্থাটা এরকম দেখতে পাচ্ছ। তো ওই মিক্স করার পর আমি দেখো এই কোনো দলা টলা থাকলে আমি হাতের সাহায্যে ওগুলোকে মিক্স করে নিচ্ছিলাম ভালোভাবে। তো এখন আমি বাকি প্রসেসটাতে চলে যাচ্ছি। এখানে লাগবে তোমাদের কাছে যদি পাঁচ টাকা দামের বা দশ টাকা দামের দুটো গুঁড়া দুধের প্যাকেট থাকে তাহলে ওই দুটো প্যাকেট দিয়ে দিতে পারো। আমার কাছে এমনি গুঁড়ো দুধ ছিল, আমি তিন চার চামচের মতন এখানে গুঁড়ো দুধটা অ্যাড করেছি, চার পাঁচ চামচের মতন অ্যাড করেছি। তোমরা দু প্যাকেট দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আর আমি এখানে নর্মাল যে দুধটা হয় কাউ মিল্ক, ওটা অ্যাড করছি পরিমাণ মতো। এটাকে ভালোভাবে মিক্স করে দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। কিছুক্ষণ ব্যাটারটাকে আমি মিক্স করে রেখে দেব, দশ মিনিটের মতো আমি রেখে দেব এটা ফোলার জন্য, যেহেতু সুজি ইউজ করেছি। তো ততক্ষণ পর্যন্ত দশ মিনিট পর্যন্ত আমি এটাকে একটু গ্রিস করে নিই। আমি একটা বাটি নিয়েছি, টিফিন টিফিন বক্স, এটাতে আমি এটা করব। যাই হোক, আমার ওই ইনোটা দিতে মনে ছিল না, আবার বাটি থেকে আমি নামিয়েছি, নামিয়ে তারপর এক প্যাকেট ইনো আমি এটাতে অ্যাড করে দিব। দেওয়ার সাথে সাথে আমি ব্যাটারটা আবার ওই বাটি করে, এখানে তোমরা চাইলে একটা এলাচের গুঁড়ো দিতে পারো, একটা এলাচ একটু থেতো করে দিতে পারো।
তো তোমরা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারো, বেকিং বেকিং পাউডারও দিতে পারো, কিন্তু আমি এখানে এক প্যাকেট ইনোই দিয়েছি। দেখো ফুলে উঠে উঠেছে ব্যাটারটা অনেকটা, বেশ অনেকখানি ফুলে উঠেছে। তো এখানে আমি একটা পেনে বালু নিয়েছি, বালি। তো বাল বালুটাকে আমি প্রিহিট করে নিয়েছি, কড়াইটাকে কিছুক্ষণ রেখে প্রিহিট করে তারপর ওটা দিয়েছিলাম। আর এটাকে আমি আমার চল্লিশ মিনিটের মতো লেগেছে বেক করতে। দেখো পারফেক্ট বেক হয়ে গেছে, ফুলে এসেছিল। ফার্স্টে আমি টিফিন কারির মুখটা লাগিয়ে দিয়েছিলাম, তো ফুলতে পারছিল না, তারপর যখন খুলে দিলাম অনেকটা ফুলে এসেছিল। আর এখানে দেখো আমি এক বাটি গুড় নিয়েছি আর এই এক বাটি আমি জল দেব। তো রেশিওগুলো তোমরা প্লিজ একটু মাথায় রাখবে, এক বাটি গুড়ের জন্য এক বাটি জলই দেবে। এখানে ভালোভাবে আমি এটাকে মানে এটা কোনো মানে এক তার দুই তার এরকম কোনো ব্যাপার নেই, শুধু নর্মাল একটু জাল দিয়ে একটু শিরার মতো করে নিতে হবে, এই যা, আর কিছুই না। নর্মাল একটু জাল দিয়ে তোমরা একটু শিরার মতো করে করে নেবে। তো আমি এখানে এক চিমটি মতো লবণ দিলাম আর একটা এলাচ দেব। তোমরা ওই ব্যাটারটাতেও একটা এলাচ মানে বিচিটা একটু ভেঙে থেতো করে দিতে পারো। আমি এখানে একটা এলাচ দিলাম, একটু থেতো করে তারপর এলাচটা দিয়ে দিলাম। আর এটাকে আমি একটু সেরা হওয়ার অবধি এটা ওয়েট করব, মানে কোনো একটার দুটার হওয়ার কোনো ব্যাপার নেই, শুধু একটু শিরার মতো হয়ে গেলেই হবে। তো এটা আমার হয়ে এসছে, এখন আমি নামিয়ে দেব। ওদিকে ওটা আমার হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেলে ওটা আমি কেটে নেব। আর খুবই পারফেক্ট হয়েছে, কোনো ডিম না কোনো কিছুই আমি ইউজ করিনি, শুধু ইনো ইউজ করেছি, গুঁড়ো দুধ আর সুজি আর দুধটা দিয়ে ব্যাটারটা করেছি। বেশ অনেকটা ফুলেছে, এটা কিন্তু একদম এগ ছাড়া কেকের মতো হয়ে গেছে অনেকটা, মানে কেকের মতো কি কেকের মতোই হয়ে গেছে অনেকটা, কিন্তু এটা কিন্তু কেক নয়, এটা ওই ছানা পোড়ার মতোই টেস্টটা আসে। মানে ছানা পোড়া যদি কেউ খেয়ে থাকো আর এটা যদি খাও তাহলে বুঝতে পারবে। মানে ধরো একশোতে নিরানব্বই পার্সেন্টই ওই ছানা পোড়ার টেস্টটাই পাবে, যেহেতু গুঁড়া দুধ দেওয়া আছে। আর কিছু বাদাম দিয়েছিলাম আমি উপরে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওই ক্লিপটা তুলতে আমার মনে নেই। তো এটা অনেক গরম, আমি ধরতেই পারছিলাম না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে দেন কাট করব।
তোমরা আমার মতো টিফিন কারিতে না দিয়ে একটা ছড়না কিছুতে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ছানা পোড়াটা একটু পোড়া পোড়া হলে আরও ভালো লাগবে খেতে। আমার কাছে ছিল না, তাই আমি টিফিন কারিতেই করলাম। তো এটাকে আমি ভালোভাবে কেটে নেব। এটা কিন্তু অনেকটা সফট হয়েছে, আর ওই শিরাটা দেওয়াতে আরও গুড়ের যে শিরাটা আমি বানিয়ে বানিয়ে নিলাম ওটা দেওয়াতে উপর থেকে আরও জুসি হবে, আরও খেতে ভালো লাগবে ওটা। তো দেখো এটাকে মাঝখান দিয়ে কেটে তারপর এটা মানুষ মানে তোমাদের পরিবারের লোকজন কেমন ওই অনুযায়ী তোমরা পিস করে নিতে পারো, যে কোনো আকারে করতে পারো, যে কোনো সাইজে করে নিতে পারো সুন্দর করে কেটে। তারপর উপর থেকে শিরাটা ছড়িয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই একটা সুন্দর একটা রেসিপি, আদার্স কোনো কিছু এখানে লাগছে না। এই বাদামগুলো আমাদের ঘরেই থাকে, ইনো ঘরেই থাকে, না থাকলে মানে কোনো ব্যাপার নেই, বাইরে থেকে আনা যায়। আর গুড় চিনি যারা না খাও তাদের জন্য তো গুড় ঘরেই থাকে, আর সুজি দুধ এগুলো ঘরে থাকে। তো খুবই সহজ একটা রেসিপি, বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব আশা করছি সবারই ভালো লাগবে, ছোট বড় সবারই খুবই ভালো লাগবে। মানে অনেকটা কেকের মতো হয়েছে, কিন্তু মুখে দিলে বুঝবে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। সময়ও বেশি একটা লাগে না, বেক করতে দিয়ে দিলে তুমি যে কোনো কাজই করতে পারবে। তো দেখো উপর থেকে আমি ওই শিরাটা দিয়ে দিচ্ছি, এটাতে জুসি হবে, খেতেও খুবই ভালো লাগবে। নরম, ভেতরে নরম রসটা ঢুকলে খুবই ভালো লাগে খেতে এটা। তো একবার বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো রেসিপিটা। এটা তোমরা রেখে ফ্রিজে রেখেও খেতে পারো, বাচ্চাদের টিফিনে দিতে পারো, বাচ্চারা খুবই এনজয় করে খাবে কেকের রেসিপিটা। কেক না তো ওই ছানা পোড়া, আর একটু পোড়া পোড়া হলে তাহলে এটা তোমরা ছানা দিয়েও বানাতে পারো। ছানা পোড়াতে আর কি ছানাটা ইউজ হয়, কিন্তু এটা ছানা পোড়া ছাড়াই সুজি দিয়েই ছানা পোড়া হয়ে গেল। যাই হোক, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এটা যে ছানা ছাড়া বানানো হয়েছে মানে বুঝবেই না এটা, যেহেতু অনেকটা দুধ ব্যবহার করা হয়েছে এখানে। তোমরা চাইলে এটা ছানা দিয়েও করতে পারো, কিন্তু ছানাটা তো সবার কাছে মানে হাতের কাছেও পাওয়া যায় না অনেক সময়।
এটা মানে আমাদের এদিকে তো ছানাটা তোমার নিজেই বানিয়ে নিতে হয়, এমনি ছানা কিনতেও পাওয়া যায় না। তো সুজি দিয়ে খুবই দারুণ একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। এরকম ঘরোয়া মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশেই থেকো। যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার মানে পাশেই থেকে যেতে পারো, বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর বেল অপশনটি ক্লিক করে দিতে পারো, যাতে যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় আর তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারো। মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট একটা ভিডিও তৈরি করতে খুবই ভালো উৎসাহ প্রদান করে এবং খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকে সবাইকে, নিজের পরিবারকে ভালো রেখো, পরিবারকে সময় দিও, পরিবারে পরিবারকে সময় দিও। পরিবার মানে ফোন রেখে আমরা নিজের পরিবার, আত্মীয় স্বজন এগুলোকে সময় দেওয়ার চেষ্টা করি, তাহলে নিজেরাও ভালো থাকবো, ওরাও ভালো থাকবে। যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো ধৈর্য সহকারে এবং শেষ পর্যন্ত আছো, তাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Thank you for watching me. Stay tune বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশেই থেকো। Still then bye bye, stay tune বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো ভিডিওতে। Subscribe to my channel please.